নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আখি অয়ন চ্যানেলের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, এখন আমি তোমার দাদার সাথে যাচ্ছি আমার বাপের বাড়ি। আর ছেলের কাণ্ড দেখো, স্কুটি সামনে আছে, স্কুটির চাবি না নিয়ে বাইকের চাবি না নিয়ে নেমে পড়েছে। আবার আমি এলাম চাবি নিতে। যাই হোক, এখন আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। কারণ হচ্ছে মা বলল যে জামাই ষষ্ঠীর বাজারটা যেহেতু করা হয়নি, তাহলে চল জামাই ষষ্ঠীর বাজারটা করে আসি। সে যেই বলা সেই কাজ, তাই আমি মার সাথে যাব বলে আমি হচ্ছে ওর সাথে বেরিয়ে পড়লাম। কারণ হচ্ছে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি থাকলেও আজ না রোদ উঠেছে, তাই ভাবলাম আবার হেঁটে হেঁটে যেতে হবে, থাক তার থেকে আমি ওর সাথে চলে যাই, পরে নয় মার্কেটে যাব। সেই ভেবে আমি ওর সাথে বেরিয়ে পড়লাম। এই যে আমি পৌঁছে গেলাম, পৌঁছে দেখি মা আর লুসি দাঁড়িয়ে আছে আমার জন্য। আর এই দেখো লুসি, এই এখন যতক্ষণ আমি বসবো না আর ওকে আমি আদর করবো না, না ওর জীবনে আর শান্তি হবে না। ওকে আমি এখন বসে নিয়ে আদর করব, তারপরে ও শান্তি হবে। এই হচ্ছে লুসি, যখনই যাই না কেন এমনই করবে, সে যেই যাক সবার সাথে এরকম করবে। আর এই দেখো মা বানিয়েছে আজকে হচ্ছে চাল কুমড়ার বড়া। চাল কুমড়ার বড়া খেতে আমি, বাবা, ভাই সবাই খুব খুব ভালোবাসি। আর মা এত ভালো চাল কুমড়ার বড়া বানায়, চাল কুমড়ার বড়া খেলে মনে হয় কি সেই ঠাকুমার হাতের চাল কুমড়োর বড়া খাচ্ছি। সত্যি খুব ভালো বানায় মা। আর হচ্ছে না এত গরম, এত গরম, আমি মুখে নিতে পারছি না, তবুও আমাকে খেতে হবে এক্ষুনি, কারণ গরম গরম চাল কুমড়ো বড়া খাওয়ার মজাই আলাদা আছে। সেই ওই ঘর থেকে শুনি দেখো ভাই কি করছে, এদিকে ভাইয়ের কাণ্ড দেখো, লুসির সাথে কি হারে বদমাশি করছে, কি আর বলবো। এখন বিকাল 5টে, আমরা ভাবলাম কি রোদটা মনে হয় এখন কমে গেছে। ওরে বাবা, এখন যা রোদ উঠছে, মানে তাকানো যাচ্ছে না, মুখ টুক লাল হয়ে যাচ্ছে। এত ওয়েদার চেঞ্জ হচ্ছে না, মানে যখন তখন বৃষ্টি, যখন তখন রোদ উঠছে, কিন্তু আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে। কি করা যাবে, যখন শিলিগুড়ির ওয়েদার এখন এত বাজে হয়ে গেছে, যখন ইচ্ছে হচ্ছে বৃষ্টি হচ্ছে, যখন ইচ্ছে রোদ উঠছে। যাক ভালোই আছে। তো আমরা মার্কেটে পৌঁছে গেলাম। মার্কেটে পৌঁছেই দেখো দেখতে দেখতে আমরা যাচ্ছি। এখন যাচ্ছি আসলে আমরা হচ্ছে শাড়ির দোকানে। প্রথমে প্রথমে শাড়ি নিব, তারপরে আমার জন্য আর দিদির জন্য একটা করে ড্রেস নিব। তো তাই যাচ্ছি শাড়ির দোকানে। এই দেখো শাড়ির দোকানে চলে এসেছি।
শাড়িগুলো দেখছো, শাড়িগুলো কি সুন্দর সুন্দর, দিদার জন্য নিচ্ছি। আসলে দিদা তো লাইট কালারের শাড়ি পরে, আর ওরা আমাকে ডিপ কালারের শাড়ি দেখাচ্ছিল, কিন্তু শাড়ি দেখে তো ডিপ কালারের শাড়ি দেখে লাভ নেই, কেন দিদা তো ডিপ কালারের শাড়ি পরে না। তাই আমি লাইট কালারের শাড়ি খুঁজছিলাম সুন্দর দেখে একটু হালকার মধ্যে, কারণ বেশি ভারী শাড়ি না দিদার পক্ষে পরা খুব অসম্ভব, কিন্তু মার চোখে এই পেঁয়াজি কালারের শাড়িটা পড়ছে। আর পেঁয়াজি কালারের শাড়িটা সত্যি এত সুন্দর না, এত পছন্দ হয়েছে, আর এত সফট আর হালকা শাড়িটা যে দিদা পরে খুব আরাম পাবে। তার জন্য আমি আর মা আর কোনো শাড়ি না দেখে এটাই ফাইনাল করলাম। আর আমি আমার জন্য আর দিদির জন্য নেওয়া হয়েছে, সেটা নয় পরে দেখাবো। আর সেগুলোর ভিডিও করতেই আমি ভুলে গেছি। আর এখানে জামাইদের জন্য কিছু নেওয়া হলো, নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে ফিরবো। তখন মা বললো মামির তো শরীর খারাপ, তাহলে চল মামিকে দেখে আসি। তো আমরা এখান থেকে একবারে মামিকে দেখতে চলে যাই। তো ভিডিওটা কেমন লাগে সবাই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। হচ্ছে অন্য ভিডিওতে।